নমস্কার ভাই বোনেরা, বাড়ির সদর দরজায় এই সব জিনিস লাগালে খুলবে সৌভাগ্যের দরজা। প্রত্যেক বাড়ি তৈরি করার সময় শুভ প্রভাবের দিকে বিশেষ নজর দেওয়া হয়। বাড়ির ভিতরের পরিবেশ তখনই শুভ হবে যখন বাড়ির প্রধান দরজা বাস্তু নিয়ম অনুযায়ী তৈরি হবে। এছাড়া দরজা তৈরির পরেও এমন কিছু জিনিস রয়েছে যা দরজায় লাগালে সৌভাগ্য খুব দ্রুত জীবনে নেমে আসবে এবং বাড়ি সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে থাকবে। এক, বাড়ির সদর দরজায় পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে হবে। এর ফলে বাড়ি পজিটিভ এনার্জিতে ভরে উঠবে। দুই, বাড়ির সদর দরজায় আম পাতা দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিতে হবে। এর ফলে লক্ষ্মীদেবী অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই বাড়িতে ধন সম্পত্তিতে ভরে ওঠে। তিন, একটি স্বস্তিক চিহ্ন দরজায় লাগাতে হবে। এটি ভগবান গণেশের প্রতিনিধিত্ব করে, তাই এর ফলে বাড়িতে গণেশের কৃপা সর্বদা বজায় থাকে। চার, ও চিহ্নটি সদর দরজার সামনে লাগাতে পারেন। এটিকে ভগবান নারায়ণের চিহ্ন বলে মানা হয়। পাঁচ, শ্রী চিহ্নটিও লক্ষ্মী দেবীর চিহ্ন বলে মানা হয়। এটিও বাড়ির সদর দরজায় লাগানো খুব শুভ। ছয়, সদর দরজা যদি তোরণ দিয়ে সাজানো হয় তাহলে খুবই শুভ বলে মানা হয়। এটি বিশেষ কোনো তিথিতে লাগাতে হবে। তোরণ বাড়িতে খুবই শুভ ও মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসে। সাত, বাড়ির সদর দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়।